আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু খুবই চমৎকার কিছু দেখাবো। তাছাড়া কিন্তু এই ভিডিওর পরবর্তী যে ভিডিওটা আসবে একদম নতুন ডিজাইন, আমাদের আগামীকালে এই ভিডিওটা আপলোড হবে। দেখুন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে। তাছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পারবেন, আমাদের চ্যানেলটা কিন্তু দেখে আসতে পারেন। অনেক চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, wholesale প্রাইসে প্রাইস বলে দেওয়া কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে আমাদের। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। তাছাড়া কিন্তু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে wholesale প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার dress, এগুলো পুরো জামা জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি নিচটা দেখুন ফুললি বডিং কাজ করা, পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। এগুলো কিন্তু হাতে ধরলেও কিন্তু বাজবে না, এত সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। এগুলো কালার হবে তিনটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি দশ পিস dress অর্ডার করলেই। ডিসেম্বর মাস জুড়ে আমাদের এই অফারটা থাকবে এবং কি কোয়ালিটি বেস্ট, অবশ্যই ঝটপট এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কালার রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন নিচের কাজটা এত গর্জিয়াস, খুবই চমৎকার ডিজাইন, ডিজাইন খুব সুন্দর একটি ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দশ পিস dress অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে আপনি ছয় পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার dress, এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, নিচটা নিচে পুরো পুরোটা হচ্ছে বডিং কাজ করা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না। আমরা অবিশ্বাস্য প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। প্রত্যেকটা dress ই পেয়ে যাবেন একদম ইনটেক থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটাই এইভাবে করে কিন্তু আপনি প্যাকেজিংয়ে পেয়ে যাবেন, খুবই সুন্দর একদম ইনটেক ভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা পেয়ে যাবেন থ্রি পিস, প্রত্যেকটা dress এ আপনি থ্রি পিস পেয়ে যাবেন। খুবই চমৎকার dress, যার যে কালার পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে নিয়ে আপনি কমপক্ষে ছয় পিস dress অর্ডার করতে হবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কোনো কুরিয়ার না, কোনো এক্সট্রা হয়রানি হবে না, জাস্ট আপনি হোম ডেলিভারি যাবে, জাস্ট আপনি ডাইরেক্ট হাতে পেয়ে তারপর প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবেন। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু অর্ডার করার জন্য জাস্ট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম wholesale প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত কম দামি ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার। এগুলো কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। নিচটা থাকছে কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম বডিং কাজের খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস চলছে, অবিশ্বাস্য প্রাইসে অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই dress গুলো কিন্তু আমরা কিন্তু একদম wholesale প্রাইস থেকে আরো ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা dress এ কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কি নিচটা কাজ, বিভিন্ন কোয়ালিটি, এক একটা এক এক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম স্ট্যান্ডার্ড এবং কি হাই কোয়ালিটির প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর, প্রত্যেকটা পেয়ে পেয়ে যাবেন কিন্তু থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস প্রোডাক্ট পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পুরো জামা sequence plus embroidery plus digital প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন। তো অবশ্যই এই dress গুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার dress. জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং থাকবে, এখান থেকে অর্ডার করে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমাদের অফার চলছে প্রতি শনিবার থেকে, আপনারা এই dress গুলো নিতে পারবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। আরেকটি কোয়ালিটি আছে আমাদের, এটা হচ্ছে ফ্রি সাইজ, যারা কিনা লোন বডি চাচ্ছেন বড় পানা, মাত্র ত্রিশ টাকা অফার, মাত্র ছয়শো আশি টাকায়। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক হাই প্রাইস, আমরাই কিন্তু একমাত্র wholesale প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায়। ছয়শো আশি টাকায় যারা যারা একদম মানে নিম্ন প্রাইসের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো আশি টাকা অবশ্যই নিয়ে নেবেন। ঝটপট যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির dress, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, আর এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম ফুল ফিনিশিংয়ে। দেখুন কাজটা কিন্তু ফুললি বোঝা যায় এভাবে ফুললি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা dress ই মাশাআল্লাহ খুবই সুন্দর, হাতা স্লিভটা থাকবে নিচে, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ফ্রি সাইজ মাত্র ছয়শো আশি প্রাইসে, প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য জাস্ট আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এগুলো থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো ক্রয় করে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। দশ পিস dress অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ঝটপট এগুলো অর্ডার করে ফেলুন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি এই প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার dress, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এই dress গুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা কালারে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার dress, এগুলো মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবিশ্বাস্য প্রাইস কিন্তু। প্রোডাক্ট কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটির dress এত ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে। আমরা জাস্ট স্কোট স্টকটা আউট করার জন্য আমরা এই প্রোডাক্টগুলো এত ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা। অবিশ্বাস্য প্রাইসে ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও আপলোড হয় এবং কি প্রতিদিন আমাদের একদিন পরপরই লাইভে আসা হয়। আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবং কি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা islampur লায়নটার গলি বিজনেস পয়েন্টে তৃতীয়তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।